হ্যালো হুম কোথায় তুমি কই তুমি কই তুমি হুম কোথায় তুমি জিজ্ঞেস করতেছি উ আবার কি বাসায় বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছে কারণ কি বয়রা নাকি তোমার রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে কিউ বাজতেছে রাত এখন কয়টা বাজতেছে এখন টাইম কত হচ্ছে বাসার মতো ঘড়ি নাই চোখেটা খোলা গড়িটা দেখ না এখন কয়টা বাজতেছে হম কিউ আরাইটা বাজতেছে তুই যে রাতের বেলা বাসায় আসছো এখন যে আড়াইটা বাজতেছে একটা কল দিছো তুমি আমাকে আমি যে কল দিছে কয়টা কল দিছি মোবাইলে আমি কয়টা কল দিচ্ছে আমি কি জিজ্ঞেস করতেছে তুমি উ করে কি কাটে যে কি এরম করতেছো কেন কি বলো তুই সত্যি করে বাসা আসছিস না বাইরে কারো কাছে গেছিস তো এটা বল তুমি পাগল তুমি তুমি পাগল যে উ লাগাইছে আমি প্রশ্ন করতেছি প্রশ্ন आंसर না দিবা রাতে বেলা বাসা আসছিস সারা দিন ডং ডং বাবা বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা তো আমি কে আমার কি কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো বাইরে থাকলে আমি বন্ধুদের সাথে আসছি কথা বলতে পারবো না এরকম করো স্যার বাসায় আসার পর ঘুম যাস কে কি শুরু করছিস তুই কি উ কি আমি কিছু জিজ্ঞেস করতেছি আমি কে তোমার আমি কে কি আমি উ উ কি আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে তুই বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে তুমি কথা মনে হয় গুড়াইতেছস কথা বলার ইচ্ছা না থাকলে বলো এসব ফ্যাসলামগুলো করিও না উ লাগাইছ যে কিসের জন্য তাপপ দিবা একদম কিসের গুমাচ্ছ যে তুই বিয়া দবার কত গুমাবি কেন কেন উ কি

উঁ এটা কি নতুন শব্দ শিখেছিস তোকে বাইরে থেকে বাইরে ঘুরতে গেছো যেগুলোর সাথে ডং ডমায়তে গেছো সোলা শিখেছি তোকে উঁউ বলে বলে কপাশ কাটানোর জন্য গার্লফ্রেন্ডকে হুম হুম তুই কি সত্যি সত্যি রিলেশানে আসতো স্যার দশটা বেডারে দেখতো তো নিজেরা দেখতো তুই আমার যে অত্যাচার এটা করতোস হুম আবার বলে উম এসব মেয়ে এটা খারাপ করেস না